এই যে সোজা এই যে এটা, এই ঠিক আছে, এই এটা ঘুরান ক্যামেরাটা তো একটু ঘুরান, ঘুরান একটু ঘুরান।
এরপর তো এরপর তো যাচ্ছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা পরে আর মানে ঢেকে মাটিটা ঢেকে গেছে। এটা কি? এটা
এটা হলো যে
না না না, এরপর একটা কি দেখা,
পাইপটা যেটাতে ক্যামেরা।
আর একটু নামান, একটু নামান,
এটা কাদা, কাদা।
আর একটু নামান, একটু নামান। এই যে, এই যে, এই জায়গাটা, এই জায়গাটা।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
এই যে দেখেন মা,
এই জায়গাটা, এই জায়গা, এটা হচ্ছে নিচের এই জায়গা, খড়কুটো দিয়ে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে খড়কুটা যেই ঢেকে গেছে এটা।
এই যে মাটি, এই যে মাটি।
আল্লাহ আল্লাহর ইয়ে, এখন আর কোনো ইয়ে নাই। মাটি গেছে, মাটি গেছে।
ক্যামেরা, ক্যামেরা লড়া, একটু লড়ালড়ি করেন একটু ক্যামেরাটা।
এটা স্যার, এই যে এগুলো খড় স্যার, এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, মাটি হয়ে গেছে।
পরিষ্কার একটা জিনিস দেখতে
হ্যালো হ্যালো, যারা এই থামেন থামেন,
ঠিক আছে।
ক্যামেরা, ক্যামেরা লড়াতে বলতে ক্যামেরা দিয়ে দিয়ে দিয়ে
মুভ করেন ক্যামেরাটা, জাস্ট একটু মুভ মুভ।
ওই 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 রকম
এ আমরা মনে হয় অবস্থা আছে, আমরা নিজেরাও।
মাটি, মাটি পড়ছে, মাটি পড়ছে। হ্যাঁ, ঠিক আছে, ওই ভিতরে।
না না, ওটা পুরোটা আলো হয়েছে, থাক, সমস্যা নেই।
কোনটা আমারটা?
বকিয়ে নেন তো, দুটাই ধরে থাকেন, সমস্যা নেই।
নামাতে থাকো, লাইট ভালো করে, লাইট ভালো করে মারো।
লাইট ওই যে হেলমেটের জন্য মারতে পারছি না।
আচ্ছা, তুমি হাত বাঁধলে তুমি বুঝতে পারবে, তোমার হাতে তুমি বুঝতে পারবে।
হ্যাঁ, বাদলে তো বুঝতে পারবো, ওয়েট আছে এখনো, ওয়েট না থাকলে তো বুঝতে পারবো।
লাইটটা খালি তুমি এদিক ধরো তো।